আর কিছুক্ষণ পরেই লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করা হয়ে যাবে, কিন্তু তার আগে থেকেই রাজ্যের বিভিন্ন এলাকার পাশাপাশি আরামবাগ মহকুমার বিভিন্ন এলাকায় চলছে কেন্দ্রীয় বাহিনীর রুটমার্চ ও টহলদারি। শনিবারও গোঘাটের কাঁটাপুকুর, নবাসন, ভাবাদিঘি, কাঁটালি সহ বিভিন্ন গ্রামে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা রুটমার্চ করে। নেতৃত্বে ছিলেন গোঘাট থানার আধিকারিকগণ। তাঁরা এলাকার মানুষের সঙ্গে কথা বলেন, তাদের সুবিধা অসুবিধার কথা শোনেন, পাশাপাশি তাদেরকে নির্ভয়ে ভোট দেওয়ার জন্য আহ্বান জানান।
লোক এসেছিল।
কি বলছে?
ওরা দেখলো কি পরিস্থিতিটা আছে।
খোঁজ খবর কিছু নিল? ভোট কেমন হয় না হয়?
ওই ভোট কেমন হয় টুকটাক একটু আধটু কথাবার্তা বলে।
এখানটা কোন জায়গা?
এটা গ্রাম কাঁটাপুকুর।
আপনার নাম?
ভাস্কর সাঁতরা।
কেন্দ্রীয় বাহিনী তো ছিল?
হ্যাঁ।
কি বলছিল তারা?
ওরা রুট মার্চ করছে, ওরা গ্রাম কেমন সেটা খোঁজ নিচ্ছে।
এটা কোন গ্রাম?
এটা কাঁটাপুকুর।
আপনার নাম?
আমার নাম দিলীপ রায়।
হ্যাঁ, হাঁটো না, একটু হাঁটতেও তো হবে। গাড়ি গাড়ি ঘুরছে, গাড়ি গাড়ি ঘুরছে, একটু পাগলে তারাও হেঁটে হেঁটে আর কি হবে।
ও দাদা, আমরা এখানে এখানে কোনো ঝামেলা নেই তো? এই পাখিটা আমাদের এখানে কোনো সমস্যা আমাদের এই সরে যাচ্ছিস কেন? দাঁড়া না। আরে দাঁড়া না, এখানে ভোটে ডিস্টার্ব হয় না?
না না, আমাদের এখানে কিচ্ছু হয় না।
ভালোভাবে ভোট হয় সব। ঠিক আছে,
কেউ খবর টবর দেয় না।
হুমকি টমকি দেয় না তো? কোনো কিছু হলে থানায় জানাতে হবে, ঠিক আছে? সবসময় থানা আছে পাশে।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।